আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও একটি ট্রাভেল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ট্রাভেল করব ঢাকা লিংক রোড থেকে বরিশাল পর্যন্ত। আজকে আমার ট্যুরমেট হিসাবে রয়েছে labiba classic. বর্তমানে ঢাকা বরিশাল সার্ভিসে labiba classic মোটামুটি ভালো একটা স্থানে রয়েছে এবং তাদের রিভিউ অনেক ভালো। বরিশালে বর্তমানে লাবিবা ক্লাসিকের সার্ভিস কেমন রয়েছে এবং তাদের ভাড়া কত, তাদের গাড়িতে স্পিড কেমন পাওয়া যায়, তাদের রুলস সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। বর্তমানে আমি অবস্থান করছি লাবিবা ক্লাসিকের ঢাকা লিংক রোড কাউন্টারে। এখান থেকে আজকে আমাদের যাত্রা শুরু হবে। ঢাকা লিংক রোড থেকে বরিশাল পর্যন্ত লাবিবা ক্লাসিকের একটি টিকিটের মূল্য সম্ভবত 600 টাকা। আমাকে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা রেখেছিল। আমি যদি ঢাকা লিংক রোড কাউন্টারের কথা বলি তাহলে এখানে সুন্দর একটা কাউন্টার রয়েছে, তাদের নিজস্ব কাউন্টার। এখানে আপনি লাবিবা ক্লাসিকের লোগো থেকে শুরু করে তাদের ব্যানার সব কিছু দেখতে পাবেন। তাদের বর্তমান নাম কিন্তু আহানাফ এবং গাড়িতে লেখা থাকে লাবিবা গ্রুপ। কাউন্টারের ভেতরে রয়েছে যাত্রীদের বসার জন্য ভালো মানের সিট, সাথে রয়েছে ভালো মানের ফ্যান এবং ওয়াশরুম এবং পানি খাওয়ার পাত্র থেকে শুরু করে একটা কাউন্টারে যা থাকা দরকার সব কিছুই রয়েছে লাবিবার এই কাউন্টারে। আমি কাউন্টারে অপেক্ষা করতেছি গাড়ির জন্য, জানি না গাড়ি কখন আসবে। গাড়ি বর্তমানে জ্যামে রয়েছে। 20 মিনিট অপেক্ষা করার পরে অবশেষে আমাদের গাড়ি চলে এসেছে। এটা হচ্ছে লাবিবার একটি পুরাতন গাড়ি বলা যায়। পেছনের সাইডটা কিন্তু একদম ভোসকাই গেছে, মনে হইতাছে যে অ্যাক্সিডেন্ট করছে বা পিছন দিয়ে কোনো গাড়ি ধাক্কা দিছে এমন। তো গাড়িটা এসে আমাদের কাউন্টারের সামনে রাস্তায় সাইডে দাঁড়ায়। এই হচ্ছে আমাদের গাড়ি, সামনে লেখা আছে লাবিবা, নিচে আহানাফ। গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 146501। এখন আমি আপনাদেরকে লাবিবার এই 146501 গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন দেখাচ্ছি। গাড়িটির সিটগুলো বেশ ভালো মানের ছিল, তবে আমার মতে আরও উন্নত হওয়া দরকার। লেগ স্পেস একটা গাড়িতে যা থাকা দরকার তাই ছিল। আমি আপনাকে একটা সাজেশন দিব যে আপনি কখনো ঢাকার লিংক রোড অথবা গোলাপবাগ কাউন্টার থেকে টিকিট কাটবেন না, কারণ ঢাকার মধ্যে এত পরিমাণে জ্যাম থাকে যে আমার এই জায়গা থেকে সায়দাবাদ যেতে প্রায় 3 ঘন্টা সময় লেগেছিল। আমি পুরোটা সময় জ্যামে ছিলাম, একটু একটু করে সামনে আগাইছি। তাই আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারা কখনো এই সকল কাউন্টার থেকে টিকিট কেটে গাড়িতে উঠবেন না। প্রয়োজনে আপনারা সায়দাবাদ চলে যাবেন, সায়দাবাদ গিয়ে ওখান থেকে টিকিট কাটবেন। ভাই, আমি জাস্ট আপনাকে বললাম, এখন আপনার ইচ্ছে, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি এখান থেকে টিকিট কাটবেন, আর ভালো না লাগলে কাটবেন না, কারণ ঢাকা শহরে জ্যাম সবসময় থাকে না। আমি আপনাদেরকে জ্যামের ভিডিওগুলো দেখাতে চাচ্ছি না, কারণ আমি নিজেই বিরক্ত হয়েছি। আমি চাই না আপনারা বিরক্ত হন। আমাদের গাড়িটি সায়দাবাদ কাউন্টারে এসে 20 মিনিটের মতো দাঁড়ায়। আমি আপনাদেরকে সায়দাবাদ কিংবা এর আশেপাশের ভিডিওগুলো দেখাচ্ছি না, কারণ এসব জায়গায় প্রচুর জ্যাম ছিল। তাই চলুন আমরা সরাসরি এক্সপ্রেসওয়েতে চলে যাই। গাড়িটি দিনের বেলায় জ্যামে থাকলেও রাতের স্পিড ছিল অনেক ভালো।
এখন আমরা ঢাকা থেকে বের হয়ে সর্বপ্রথম যে টোল রয়েছে সেই টোলে রয়েছি। আর এটা আমি যতদূর জানি এক্সপ্রেসওয়ে টোল প্লাজা, আপনারা জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। এখন আপনারা কিছু সময় labiba hino ak1j গাড়ির যে স্মুথ একটা সাউন্ড রয়েছে এই সাউন্ডটা আপনারা উপভোগ করুন এবং সাথে রয়েছে বেশ কিছু ওভারটেক। ঢাকা বরিশাল রুটে গোল্ডেন লাইনের গাড়িগুলো 80 স্পিডে লক করা থাকে, তাই ওভারটেক করা খুবই সহজ হয়। এখন আমরা চলে এসেছি আমাদের পদ্মা সেতুর যে টোল প্লাজা রয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা টোল দিয়ে পদ্মা সেতুতে আস্তে আস্তে উঠব। এখান থেকে আমাদের পদ্মা সেতু শুরু হবে।
এখান থেকে কিন্তু একটা বিষয় একদম ক্লিয়ার হয়ে গেল যে hino ak1j মানেই খাড়া টান, অর্থাৎ এইসব লেল্যান্ড গাড়ি হিনো AK1Jর সাথে কখনোই পারবে না। এখন আমরা আস্তে আস্তে আমাদের যে পদ্মা সেতু রয়েছে এই পদ্মা সেতুতে উঠতেছি এবং পদ্মা সেতুর উপরে বেশ কিছু গাড়ির সাথে রেস এবং ওভারটেক রয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণটা দেখবেন।
আবারও আমরা রয়েছি ভাঙ্গা মাওয়া এক্সপ্রেসওয়ে টোল প্লাজায়। এখান থেকে আবার আমাদেরকে টোল পে করতে হবে, অর্থাৎ বরিশালের সাইডে যে এক্সপ্রেসওয়েটা রয়েছে এটার জন্য। এখান থেকে আপনারা দুইটা লেন দেখতে পাচ্ছেন, একটা লেন চলে গেছে খুলনা, পিরিজপুর, বাগেরহাট ওইদিকে, এবং বাম সাইডে যে লেনটা চলে গেছে এটা হচ্ছে বরিশালে ঢুকছে। মানে আমাদের এক্সপ্রেসওয়ে শেষ হয়ে এখান থেকে ভাঙ্গার দিকে ঢুকতেছে, এখান থেকে ভাঙ্গা হয়ে আমাদের বরিশালের যে সিঙ্গেল রোড আছে চিপা রোডে ঢুকবে। এখন আমরা রয়েছি আমাদের বরিশালের সেই যে চিপা রাস্তা বলি, সেই চিপা রাস্তায় রয়েছি আমরা।
ঢাকা থেকে ছেড়ে এসে বরিশালে প্রবেশ করে আমাদের গাড়ি এখন হোটেল বিরতি দিবে, অর্থাৎ আমাদেরকে এখানে 20 মিনিটের ওয়াশরুমের যে বিরতি রয়েছে এটা দেয়া হবে। এটা শুধু ওয়াশরুম বা যাত্রীদের বিরতি নয়, এখানে গাড়িরও একটা রেস্টের বিষয় আছে, গাড়ির ইঞ্জিনটাও 20 মিনিট রেস্ট করবে।
যাত্রা বিরতি 20 মিনিট। গাড়ির নাম্বার 6501।
আমাদের গাড়িটি যে রেস্টুরেন্টে হোটেল বিরতি দিয়েছে সেটার নাম হচ্ছে Lammim hotel and highway restaurant. Lammim হোটেলে শুধু লাবিবা নয়, আরও বেশ কিছু গাড়ি হোটেল বিরতি দিয়ে থাকে, যেমন ইমরান, তারপরে হানিফ, আরও বেশ কিছু অপারেটর রয়েছে। এখানে আপনি মোটামুটি ভালো মানের খাবার পাবেন এবং আপনার প্রয়োজনীয় যে সকল জিনিস আছে এইগুলাও পাবেন। লাবিবার পাশে আরও বেশ কিছু লোকাল দেখতে পাচ্ছি, এরাও এখানে হোটেল বিরতিতে রয়েছে বা নামাজের বিরতি। আমাদের হোটেল বিরতি প্রায় শেষের দিকে, এখনই আবার আমরা এখান থেকে জার্নি শুরু করব বরিশালের উদ্দেশ্যে।
বর্তমানে আমরা রয়েছি বরিশাল কাশীপুর, অর্থাৎ আমরা নতুল্লাবাদ বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 2-3 কিলো। এখান থেকে বরিশাল নতুল্লাবাদ বাস কাউন্টার আর মাত্র 1 মিনিট। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন আমার যে ব্যাগগুলো রয়েছে এগুলো নিয়ে নামতে হবে। ঢাকা থেকে বরিশাল আসতে আমাদের সময় লেগেছিল 3 ঘন্টা 10 মিনিট এবং ভাড়া ছিল 550 টাকা। আজকের ভিডিওর সবচেয়ে ভয়েস ওভার খারাপ হয়েছে, কারণ আমার কাছে কোনো মাইক্রোফোন নেই। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে Like, Comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নেক্সট কোন ভিডিও চান, কোন গাড়ি দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।